দিনাজপুরের ঘোড়াঘাটে দুই ট্রাকের সংঘর্ষে এক চালক এবং সহকারী নিহত হয়েছে। নিহতরা হলেন ট্রাক চালক গোলাম রাব্বি এবং সহকারী রেজওয়ান। ভোরে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের ঘোড়াঘাট উপজেলার টিএনটি মিশন মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সাভারের আশুলিয়ায় এক নারী পোশাক শ্রমিকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে কাঠগড়া নয়াপাড়া এলাকায় একটি বাঁশ বাগানে আঞ্জু খাতুনের মরদেহ পাওয়া যায়। নিহতের চোখ, মুখ এবং মাথায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। নাটোরে গুরুদাসপুরের রাস্তায় পানি ছিটানোকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছে অন্তত আট জন। উপজেলা মসিন্দা ইউনিয়নের বামনখোলা গ্রামে এই সংঘর্ষ হয়। স্থানীয়রা জানায়, পানি ছিটানো নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। নেত্রকোনার মদনে আশ্রয়ন প্রকল্পের উপকারভোগীদের মাঝে হাঁসের বাচ্চা বিতরণ করা হয়েছে। দুপুরে মদন উপজেলা প্রশাসনের আয়োজনে মদন দক্ষিণ পাড়া আশ্রয়ন প্রকল্পের একশো পরিবারের মাঝে তিন হাজার হাঁসের বাচ্চা বিতরণ করা হয়। কুমিল্লার চান্দিনায় কার্জন খাল পুনরুদ্ধার এবং দূষণ রোধে স্বেচ্ছাশ্রমে শুরু হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। সকালে কার্যক্রমের উদ্বোধন করেন সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত। পরিষ্কারের পর খনন করা হবে খালটি, গড়ে তোলা হবে বিনোদন কেন্দ্র। নওগাঁর আন্দাসুরা বিলের পদ্মফুল রক্ষার দাবিতে এবং আলতাদিঘি জাতীয় উদ্যানে আগুন লাগিয়ে উদ্ভিদ ধ্বংস, নদী, খাল, বিল দখল এবং দূষণের প্রতিবাদে মানববন্ধন হয়েছে। সকালে বাংলাদেশ পরিবেশ আন্দোলন, গ্রিন ভয়েস এবং একুশে পরিষদ নওগাঁর উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়।